কি রে, তোর হাতে ব্যাগ কেন? তুই কোথায় যাচ্ছিস?
কিছু না সর।
কিছু না মানে? কি হয়েছে বল, তোর সমস্যা কি? কি হয়েছে?
দোস্ত, আমি আর পারতাছি না, আমি এখান থেকে একেবারে চলে যাচ্ছি। আমরা দুইজন একসাথে খেলাধুলা, খানা দানা এগুলো অনেক মিস করবো।
তুই এসব কি বলতেছিস উল্টাপাল্টা? তোর মাথা কি ঠিক আছে? কি বলতেছিস এসব?
বন্ধু, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের স্বপ্ন পূরণ করার সাধ্য নেই। আমাদের স্বপ্ন অনেক, একসাথে আর থাকা হবে না বন্ধু।
তুই যদি চলে যাস আমি কিভাবে থাকবো একা একা? তোকে ছাড়া কিভাবে দিনকাল কাটাবো আমি? আমি পারতেছি না বন্ধু, প্লিজ এরকম করিস না বন্ধু, আমাকে একেবারে যাস না, থেকে যা না বন্ধু। তোকে ছাড়া কিভাবে থাকবো? তোকে ছাড়া আমি বড্ড একা হয়ে যাবো রে। প্লিজ থেকে যা, এরকম করিস না।
না রে বন্ধু, আমার দ্বারা আর সম্ভব না। বেঁচে থাকলে দুই বন্ধু একসাথে আবার দেখা হবে, চিন্তা করিস না। তোর জন্য শুভকামনা, আর কখনো ভুলে যাইস না। সব সময় খোঁজ খবর রাখিস।
বন্ধু।